আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলে এসো আর দেখো আমি কি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আমি বেশ কয়েকটা পমফ্রেট মাছ নিয়েছি। পমফ্রেট মাছ বাজার থেকে যদি কাটিয়ে না আনা হয় তাহলে বাড়িতে কত সহজে কাটা হয় সেটা আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুখের ভেতর থেকে কাঁচিটা চালিয়ে দিয়ে এভাবে আমি সুন্দর করে কেটে নিয়ে পেটের ভেতরে যত ময়লা থাকে সমস্ত কিছু বার করে নিতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কত সহজেই আমি পমফ্রেট মাছটা ঝটপট করে কেটে নিচ্ছি। আমার মনে হয় এটা সবচেয়ে সহজ প্রসেস, পমফ্রেট মাছের মাছটা কাটার সহজ প্রসেস এটা। দেখো মাছগুলো সুন্দর করে কেটে নিলাম। সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে। দেখো পেটের ভেতরটা কত পরিষ্কার হয়ে গেছে। আমি এখন এই মাছগুলো রান্না করে নেব। আপাতত চার পিস নিয়েছি, যদি লাগে পরে আবার আরেক পিস নিয়ে নেব। দেখো মাছের মধ্যে আমি এইভাবে ছুরি দিয়ে দিয়ে একটুখানি পিঠগুলোকে কেটে দিচ্ছি যাতে নুন ঝালটা ভালো মতন ভেতরে ঢোকে। এইভাবে প্রত্যেকটা মাছের পিঠের ওপর দিয়ে আমি ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিলাম নুন মশলা ভালো করে ঢোকার জন্যে। এবারে এক চামচ হলুদ, এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে নেব। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে আমি মশলাটা তৈরি করে নেব। তার জন্য এক চামচ সর্ষে, কালো সর্ষে নিয়েছি আর দেড় চামচ পোস্ত নিলাম আর তিনটে লঙ্কা নিলাম, কাঁচা পাকা লঙ্কা তিনটে নিয়ে নিয়েছি। এটা আমি পেস্ট করে নেব। এদিকে দেখো কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবারে একে একে মাছগুলো ছেড়ে দিলাম। দুটো মাছ আপাতত এখন ছাড় মানে ভেজে নেব।
যেহেতু সামুদ্রিক মাছ, খুব হালকা হাতে এগুলোকে ভেজে নিতে হবে। পমফ্রেট মাছ ভীষণ নরম আর খুব ঝটপট রান্না হয়ে যায়। আজকে আমি তোমাদেরকে সর্ষে পোস্ত দিয়ে pomfret মাছের ঝাল রান্না করে দেখাবো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেল, প্রথম দুটো মাছ ভাজা হয়ে গেল। এইভাবে একে একে অন্যান্য মাছগুলোকেও ভেজে নেব। খুব যত্ন সহকারে হালকা হাতে মাছগুলোকে ভেজে নিতে হয়। মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। যে তেলটা বেঁচেছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা যখন ভাজা হয়ে গেল, সুগন্ধ বেরিয়ে গেছে, তারপরে যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় আঁচটা একটুখানি কম দিলে ভালো হয়। তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর এক চামচ লঙ্কা দিয়ে দিলাম, কেন হলুদ আর নুনটা আমার আগে দেওয়া ছিল বলে এখন একটু কম দিলাম। সর্ষে পোস্তটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন তলা ধরে না যায়, মাঝে মাঝেই উপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল বেরিয়ে এসছে। এরপরে আমি এবারে বেশ খানিকটা জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠেছে। এবারে পমফ্রেট মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। আমার আজকের এই পমফ্রেট মাছের সর্ষে পোস্ত ঝাল রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর আমার যত নতুন পুরনো বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো যখন ঝোলটা প্রায় অনেকটা হয়ে এসছে তার ওপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করেছো তোমরা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে তাহলে পৌঁছে যাবে। এরপরে আমি ওপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার জন্য গন্ধটা ভীষণ সুন্দর আসে। আর যারা ধনে পাতা পছন্দ করো না তারা এটা স্কিপ করতে পারো। দেখো কত সুন্দর রান্না হয়ে গেছে। আমি এটা একটা ডিশের মধ্যে সার্ভ করে দিয়েছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে, তাই তোমাদেরকে রান্না করে খাওয়ার জন্য অনুরোধ রাখলাম। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তীতে আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। কেমন? টাটা।